Nubia Z60 Ultra 12 GB 256 GB only 51,000 টাকা, কিন্তু বেস্ট ডিভাইস পাচ্ছে।
51,000 টাকা,
আইফোন 11 বক্স অনলি 22,000 টাকা।
22,000 টাকা,
আচ্ছা দেখেন আজকে আইফোন 11 বক্স অনলি 22,000 টাকা।
22,000 টাকা,
আচ্ছা দেখেন আজকে 42,000 টাকায় হনর ম্যাজিক 6, তাও 16 জিবি 256 256 জিবি।
12 256,
আচ্ছা ভিভো X200 12 GB 256 GB only 54,000 টাকায়।
54,000 টাকা,
15,500 টাকায় লাক্সারিয়াস টাইটানিয়াম ডিভাইস, ঠিক আছে, টাইটানিয়াম iQOO 9 16 GB 256 GB only 27,000 টাকায় বক্স চার্জার সহ।
27,000 টাকা। বক্সার সহ 8 Gen 2 এর একটা বেস্ট ডিল,
তো নোবিয়া Z50 ultra 12 GB 256 GB only 38,000 টাকা। Z Fold 5 12 GB 256 GB box সহ অনলি কিন্তু 35,000 টাকায় পাচ্ছে।
35,000 টাকা, মাত্র 40,000 টাকা।
ফুল আর 40,000 টাকা,
এবং 16 512 জিবি থাকবে মাত্র 41,000 টাকা, 32,000 টাকা না, মাত্র 31,000 টাকা, 31,000 টাকা, 44,000 টাকা, 44,000।
31,000 টাকা, আর অনলি 44,000।
যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 43,000 টাকা।
আচ্ছা 43,000, 12।
ডিসপ্লেটা চেঞ্জ থাকবে,
আচ্ছা 11 প্রো ম্যাক্স অনলি 24,000।
24,000 টাকা,
দেখে এক পিস কমাই দিছে এমন না, আপনি 5 পিস দেখে এক পিস নিতে পারবেন। অনলি 19 গেমিং লোক পুরা দুরা গেম খেলতে পারবেন আজকে, ঠিক আছে, মানে গেমিং
অনলি 19,000। 12 256 মাত্র 24,000, 24,000 এটার জন্য, ঠিক আছে,
অনলি 24,000। আচ্ছা আচ্ছা দেখেন স্ক্রিনে কিন্তু সব কাজ করতে পারবেন অনলি 9,500 টাকায়।
9,500 টাকা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স আজকে স্পেশালি চলে আসি Uttar Badda BTi Premier Plaza mobile library and gadget. দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইস কিন্তু আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। যারা বেসিক্যালি নতুন ফোন কিনতে চায় আজকে নতুনের দামে অর্ধেক দামে পেয়ে যাবেন আনকমন ফ্ল্যাগশিপ ডিভাইস। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আজকের ফুল ভিডিও করবে এই শপের আমাদের প্রিয় মুখ মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। নোমান ভাই কি অবস্থা?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আপনার জন্য একটু তারাবাতি জ্বালাই দিই, দাঁড়ান, জ্বালাই নেই, হ্যাঁ একটু লাইট কম ছিল।
তারা জ্বালাই দিয়েছেন। আচ্ছা বলেন আজকে কেমন অফার থাকবে ভাই?
আচ্ছা আজকে আলহামদুলিল্লাহ দেখতে পারতেছেন, আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু বরাবরের মতো যত ফ্ল্যাগশিপ ফোন থাকে, গেমিং ডিভাইস থাকে, অলমোস্ট কিন্তু শেষ। প্রোডাক্ট অল্প আছে, বক্স প্রোডাক্টটা একদম অল্প, এবং কিছু অল্প সংখ্যক কিছু গেমিং ডিভাইস আছে। তো ডিভাইস আলহামদুলিল্লাহ শেষের পর্যায়ে। কেন? অবশ্যই আলহামদুলিল্লাহ এই উইকের মধ্যেই আমি আসলে বাইরে চলে যাচ্ছি আপনাদের জন্য নতুন স্টক ঢোকানোর জন্য। আবার ভাই ভয় পায়েন না যে ভাই আনঅফিসিয়াল ফোন তো বন্ধ করে দিবে, ভাই এটা ওই গুজব ওই পর্যন্তই থাকবে। দেখতেছেন এই যে অনেক কিছু কিন্তু রটতেছে, যাই হোক ওদিকে না যাব, ইনশাল্লাহ নতুন স্টক নতুন বেস্ট প্রাইসে দেওয়ার জন্য অ্যাকচুয়ালি আমরা চেষ্টা করি বরাবর মতো একদম নিজে গিয়ে সশরীরে যে প্রোডাক্টগুলো বেছে এনে দেওয়ার জন্য।
নিজে চায়না যায় মাল করে এই জন্যই কমে দিতে পারছে। আচ্ছা
হ্যাঁ না এটা তো বরাবর দেই আলহামদুলিল্লাহ, আমরা যেহেতু হোলসেল করি, প্লাস আমাদের প্রোডাক্ট যেহেতু সবার হাতে এবং কাস্টমারের হাতে একদম হোলসেল প্রাইসে যায়, এবং যারা আমাদের বড় বড় বায়াররা আছে শপের, তারাও জানে যে আমরা হোলসেল করি, ওটা নিয়ে তাদের কোনো কমপ্লেন নাই, because আমরা যেহেতু নিজেরা যেয়ে নিয়ে আসি। তো কারো যদি কোনো অর্ডার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ভাইয়ের যে মেসেজের মধ্যে বলে দিবেন, কমেন্ট করে দিবেন কার কোনো মডেল লাগলে। আর অবশ্যই প্রি বুকিং এর সিস্টেমও থাকবে ইনশাল্লাহ এবার, ওটা নিয়ে সমস্যা নেই। আর আমাদের পেজে ফলো দিলেন দৈনন্দিন কি কি আপডেট আসতেছে, কি কি আপডেট ওটা পেয়ে যাবেন। আর কেউ যদি সরাসরি আমাদের শপে আসতে চান, ভাই আজকে যেহেতু শুক্রবার, একদম জুমার পরে যারা সরাসরি মোবাইল নিতে চান তাদের জন্য সরাসরি শপে চলে আসবেন। ভাই আজকের ভিডিওতে একদম কেনা দামে থাকবে ইনশাল্লাহ, প্রত্যেকটা প্রোডাক্ট একদম হোলসেল প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ, ধরতে গেলে কেনা দাম, ঠিক আছে, দু একটা কম বেশি হইতে পারে বললাম। তো কেউ যদি সরাসরি শপে আসতে চান, Uttar Badda BTI premium shopping mall, লিফটের সেকেন্ড ফ্লোর, শপ নম্বর 3B, Jamuna থেকে মাত্র 10 টাকা লাগবে বাস ভাড়া। আর যদি উত্তর বাড্ডা পপুলার হসপিটাল কেউ চিনেন, ওটার পাশেই আমাদের মার্কেটটা, ঠিক আছে।
আচ্ছা
তো আজকে দেরি না করে শুরু করে দেই।
আচ্ছা, বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
আচ্ছা, বিসমিল্লাহ করে শুরু করি। প্রথমে যেহেতু ডান দিকে আছে, ডান দিক দিয়ে শুরু করা সুন্নত। আর শুক্রবার দিন আমরা আসলে সুন্নতগুলো পালন করার চেষ্টা করবো বেশি বেশি।
আচ্ছা,
ভাইয়া আইকিউ নিও 7, ও এটা নিও 9 ভাই, এটা হলো 16 GB RAM, 256 GB ROM, 8 Gen 2 এর একটা ডিভাইস, বক্স ইউনিট, অফার প্রাইস আজকের জন্য মাত্র মাত্র 27,000 টাকা।
আইকিউ 7 নিও 9। আচ্ছা, তাহলে 27,000।
27,000 টাকা নিও 9, 16,
আচ্ছা, দেখো আইকিউ নিও 9 16 জিবি 256 জিবি মানে 27,000 টাকায় বক্স চার্জার সহ।
27,000 টাকা, বক্স সহ 8 Gen 2 এর একটা phone,
আচ্ছা, 8 gen Snapdragon 8 Gen 2 processor কিন্তু, ঠিক আছে, gaming processor কিন্তু, ঠিক আছে।
Snapdragon 8 Gen 2 gaming processor.
আচ্ছা
আমাদের তো কালেকশন বরাবরই জানেন যে গেমিং ফোনই থাকে এবং বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটা থাকে অলওয়েজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এরপরে এটা দেখা যায় 8 Gen 2 এর আরেকটা ফোন, এটা কিন্তু ক্যামেরাস্টিক ফোন, নুবিয়ার Z50 ultra, ক্যামেরার জন্য, গেমিং এর জন্য।
আচ্ছা,
নুবিয়া যেহেতু ZTE red magic এডিশনও ওরাই করে, তো এটা দিয়ে কিন্তু আপনি গেমিং ক্যামেরা দুইটাই পাচ্ছেন, ডুয়েল পারফরমেন্স একসাথে। আজকে অফার প্রাইস থাকবে এটা মাত্র ফুললি ফুল অফার প্রাইসে মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000।
38,000 টাকা, কারণ আছে 38,000 টাকা। তো বডিতে একটু হালকা ডেন্ট আছে, এই কারণে কিন্তু 38,000 টাকা দিয়ে দিলাম।
আচ্ছা
একটু দেখা দেন না, হ্যাঁ একটু কর্নার গুলোতে বোঝায় না, সিলভার তো ন্যাচারাল টাইটানিয়াম কালার, বোঝায় না, একটু সাইডের কর্নার একটু ডেন্ট আছে,
আচ্ছা আচ্ছা, বোঝা যায় না, বোঝা যায় না এই। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু ডট ডট, আচ্ছা আচ্ছা, এই যে হালকা ডেন্ট আছে।
এই জন্য দিয়ে দিলাম অফার প্রাইসে আপনাদের জন্য মাত্র 38,000 টাকা।
38,000। ডিসপ্লে কিন্তু অল ওকে, ঠিক আছে, ডিসপ্লে অল ওকে।
একদম আলোকে, খুবই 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 চমৎকার কন্ডিশন আছে।
আর বডিতে সাইডে তো টাইটানিয়াম, হালকা একটু ডট পট পড়ছে আর কি ডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য 38,000, একদম বেস্ট প্রাইসে বেস্ট ডিল,
আচ্ছা, তো নোবিয়া Z50 ultra 12 GB 256 GB মানে 38,000 টাকা, value for money.
38,000 টাকা Value for money.
আচ্ছা, এরপরে নোবিয়া Z60 ultra.
এরপরে Z60 ultra, এটাও 12 256 জিবির ইউনিট, চমৎকার কন্ডিশনে আছে।
আচ্ছা,
এটাও আপনি আজকে অফার প্রাইস নিয়ে আসে আপনাদের জন্য মাত্র 51,000 টাকা।
মাত্র 51,000 টাকা।
51,000 টাকা ভাইয়া,
আচ্ছা, নোবিয়া Z60 ultra 12 GB 256 GB only 51,000 টাকা, কিন্তু বেস্ট ডিভাইস পাচ্ছি, তাই না?
51,000 টাকা, বেস্ট ডিভাইস বেস্ট প্রাইস।
আর এটা ক্যামেরা কিন্তু অস্থির ক্যামেরা, ঠিক আছে।
এটার জন্য ভাই ক্যামেরার একটা ডেডিকেটেড বাটনই আছে, এই যে ক্লিক করলে দেন ক্যামেরা চলে আসে,
আচ্ছা, ডেডিকেটেড বাটন আছে, দেখেন ক্লিক করলে ক্যামেরা চলে আসবে, ঠিক আছে। ক্যামেরা কিন্তু ডেডিকেটেড বাটন আছে, আবার ক্যামেরা এখানে ক্লিক করলে ক্যামেরা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে, আইফোনের মতন।
আইফোনের মতন।
আচ্ছা, পাচ্ছি কত টাকা আজকে?
আজকে এটা অফার প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা।
অনলি 51,000 টাকা।
51,000 টাকা।
আচ্ছা, অনলি 51,000 টাকা কিন্তু নোবিয়া Z60 ultra. Camera খোলা লাগছে যদিও, হাতের এখানে এই যে একদম মুছে দেন, মুছে দিলে আরো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে।
দেন মুছে দে, মুছে দে, দেখেন ভাই, এগুলো আসলে সবার হাতে নাই, সবাই এগুলা মর্ম তো সবাই বুঝবে না, এগুলা যারা চালায় তারা বুঝে যে এগুলার ক্যামেরা।
আচ্ছা আচ্ছা, একদম। আচ্ছা এই ক্যামেরাটা ছবি তোলা আছে, দেখেন এই যে ছবিটা তোলা আছে কিন্তু, আমরা ওইটাই দেখাই যেগুলো তোলা। এই যে এক ভাই কিন্তু ছবি তুলছে, দেখছেন? Nubia Z60 ultra দিয়ে ছবি তুলছে। হয়তো
এগুলো ইউনিক ফোন ভাই, সবার হাতে এগুলা থাকেও না, যাদের হাতে থাকবে সবাই দেখবে যে ভাই এগুলা কি ফোন।
আচ্ছা আচ্ছা, এই দেখছেন ছবি আছে। আচ্ছা আচ্ছা, এক ভাই মানে নিতে আসছিল, হয়তো বা নিতে পারে না, এই যে ছবি তোলা আছে, ঠিক আছে।
মার্কেট প্রাইস 1 লাখ টাকার উপরে 8 Gen 3 একটা ফোন। ও না, এই ভাই তো স্টারি নাইটটা নিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, এই ভাই স্ট্রেনাইট নিয়ে গেছে। ও Nubia Z60 ultra আর একটা নিছে এই ভাই কিন্তু, এই যে আমাদের হ্যাপি কাস্টমার, তাই না? আচ্ছা আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 51,000 টাকা,
51,000 টাকা, 12 জিবি 256 জিবি। আচ্ছা, নেক্সট কোন দেবো আমরা?
12/256। অনেক কাস্টমারই আসে আমাদের কাছে, সবাই ছবি তুলে। আমাদের পেজে ঢুকলেও কিন্তু এই যে জাস্ট এই নামে আমাদের পেজ আছে, পেজে ঢুকলে কিন্তু মোটামুটি কাস্টমারদের ছবি যারা যারা নিচে রিভিউ সবই দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, চেষ্টা করি আপনাদের জন্য বেস্ট প্রাইসে বেস্ট ডিল দেওয়ার জন্য।
আচ্ছা
ভাই X200 এর চমৎকার একটা কালার, ব্লুটা কিন্তু দেখতে সবচেয়ে গর্জিয়াস, পিছনে যেহেতু স্টেরি স্টেরি টাইপের একটা লুক আছে।
আচ্ছা আচ্ছা, লুক আছে।
আমার কাছে মনে হয় ভিভো X200 almost শেষ, লাস্ট দুইটা আছে শুক্রবারের জন্য এই দুইটাই।
আচ্ছা,
এখন জানি না সকালবেলা কেউ আসবে কিনা। অফার প্রাইস থাকবে ভাইয়া মাত্র 54,000 টাকা, 54,000 টাকা, 256 জিবি,
তাহলে 54,000। আচ্ছা, তাহলে 54,000 টাকা ভিভো X200, তাই না? দুইটা ইউনিট আছে।
দুইটা ইউনিটই আছে মাত্র,
আচ্ছা, দেখেন দুইটা ইউনিট আছে, 12 জিবি 256 জিবি।
12/256,
আচ্ছা, ভিভো X200 12 GB 256 GB only 54,000 টাকায়।
54,000 টাকা, value for money.
এক কথায় value for money, ঠিক আছে? যে কিনবে সেই জিতবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে। যারা ভাবছেন যে ভাই আমি একটা কথা বলি, আপনারা নতুন কিনতেন ভিভো X200 যেরকম পাবেন ওরকম ফ্রেশ, মানে আপনি নতুন কিনতেন এগুলো আপনি ফার্স্ট ইউজার, এগুলো কেউ ইউজ করে নাই ভাই, একদম বাংলাদেশে প্রথম ইউজার, ঠিক আছে?
এইটার ক্যামেরা ভাই এত জোস, ওরকমই ফ্রেশ। বাংলাদেশে আপনি প্রথম ইউজ করবেন।
X200। আচ্ছা, নেক্সট ফোন দেবো আমরা।
এরপরে 100S ultra একটা আছে, ও sorry 100S Pro,
আচ্ছা, X100 ultra. আচ্ছা, Vivo X100S Pro।
S Pro, এটা কিন্তু 200 এর সাথে একসাথেই লঞ্চ হয়েছে।
আচ্ছা, 16 512।
16 GB RAM, 512 GB ROM.
আচ্ছা
এটারও চমৎকার লেন্স, এটার কিন্তু 1 ইঞ্চ লেন্সটা কিন্তু 1 ইঞ্চ, বিশাল বড়।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে আপনাদের সামনে অফার প্রাইস নিয়ে আসছি মাত্র 52,000 টাকা, 52,000 টাকা
মাত্র 52,000 টাকা। আচ্ছা, মাত্র 52,000 টাকা কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
বেস্ট প্রাইস। এটা কিন্তু 16 512 জিবির ইউনিট একসাথে লঞ্চ হয়েছে।
এই হিসাবে 16 512 জিবি, তাই না?
এটা কিন্তু সাইজও বড় একটু, এই দেখেন এটার কিন্তু সাইজেও, এই যে দেখেন 200, এটা সাইজেও বড়, হ্যাঁ ডিসপ্লেও বড়, সাইজেও।
আচ্ছা, সাইজ সাইজ একটু বড়, ঠিক আছে। আচ্ছা, দেখেন একটু বড় আছে, ডিসপ্লে কিন্তু বড় আছে।
এটা কিন্তু কার্ভ আবার রাউন্ড, অ্যারাউন্ড কার্ভ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 16 মাত্র 12,000 টাকা।
16 512 মাত্র 52,000 টাকা।
আচ্ছা, নেক্সট।
এরপরে থাকবে ভাইয়া আপনাদের জন্য আমাদের লাক্সারিয়াস 8 Gen 3 চমৎকার তিনটা চারটা কালেকশন আছে, অলমোস্ট শেষ।
আচ্ছা, Xiaomi 14।
হ্যাঁ, Xiaomi 14, এখানে দুটো ভেরিয়েন্ট আছে, একটা হলো 12 256 জিবি, অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 40,000 টাকা, এবং 16 512 জিবি থাকবে মাত্র 41,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা, 41,000 টাকা।
41 আর 40,
আচ্ছা, 41 আর 40, তাই না?
40,000 টাকা। হ্যাঁ,
আচ্ছা, Xiaomi 14 কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে, দেখেন।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস
আচ্ছা, Xiaomi 14 12 256 হলে 39,000, 40,000।
40,000। হ্যাঁ, আর 41,000 টাকা, 16 512,
আচ্ছা আচ্ছা, 40,000 আর 41,000 টাকা কিন্তু, ঠিক আছে, বেস্ট।
40 41।
এই যে হাতে তিনটা আছে দেখেন, এই যে ওখান দিয়ে দেখানোর দরকার নাই, এই যে ছবি তুলে রাখছি, ঠিক আছে। এই যে তিনটা আছে হাতে, ঠিক আছে। আর আপনার আমার হাতে আছে একটা। আচ্ছা, চারটে ইউনিট আছে।
এই চারটা ইউনিটই আছে, একটা একটা স্পেশাল লেদার এডিশন এবং তিনটা হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, চারটে দেখে একটা নিতে পারবেন।
হ্যাঁ, একটা মনে হয় 256, ওটা হলো হোয়াইট কালারটা, হ্যাঁ হোয়াইট কালার 256, আর বাকি এই তিনটাই 16 512।
আচ্ছা, হোয়াইট কালারটা আছে 256। আচ্ছা, নেক্সট Xiaomi 1 piece
আর Xiaomi 13 last one piece, এটা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য 32,000 টাকা না, মাত্র 31,000 টাকা, 31,000 টাকা,
31,000 টাকা। আচ্ছা, Xiaomi 13 only কিন্তু 31,000 টাকা, 31,000 টাকা।
31,000 টাকা।
Xiaomi 13 31 দিয়ে দিলেন আজকে।
হ্যাঁ,
আচ্ছা দেখেন, Xiaomi 13 12 GB 256 GB only 31,000 টাকা।
এক পিস আছে তো, এটা তো হোলসেল প্রাইসে আপনি জানেনই।
Snapdragon 8 Gen 1 processor, তাই না?
8 Gen 2।
8 Gen 2। ভাই কামনা করছেন কি ভাই?
জি বাস
দেখেন আজকে Xiaomi 13 12 GB 256 GB.
ভাই, আজকে শুক্রবার তো, শুক্রবারের জন্য দিয়ে দিচ্ছি। আর আপনিও জানেন আমি এই উইকে যাচ্ছি, ডেটটা জাস্ট ফ্ল্যাশ করলাম না কবে যাচ্ছি, ঠিক আছে, যার কারণে আমি একদম একদম মানে লাস্ট প্রাইস দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
জাস্ট এগুলা ক্যাশ করে ফেলবো, আবার নতুন স্টক ঢুকবে ইনশাল্লাহ, আরো ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো Xiaomi 13 12 GB 256 GB, Snapdragon 8 Gen 2 processor, only 31,000।
31,000 টাকা।
আচ্ছা, এরপরে আছে আনকমন ডিভাইস ভাই, Meizu 21 Pro।
Meizu 21 Pro 12 256 GB, এটা 8 Gen 3 একটা প্রসেসর।
আচ্ছা, 8 Gen 3 processor,
আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র ভাইয়া 44,000 টাকা, 44,000।
অনলি 44,000।
যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 43,000 টাকা করে দিলাম, 12 256।
আচ্ছা, 43,000, 12 256। এগুলো অ্যাজ লাইক S25 আলট্রার মতন দেখতে, একদম টাইটানিয়াম বডি টডি একদম একুরেট, ওইরকম শক্তপোক্ত ডিভাইস, ঠিক আছে। আচ্ছা, এরপরে নেক্সট মিজু
Meizu 20 Pro, এটা দিয়েও গেম করে ফাটাই ফেলতে পারবেন, সমস্যা নাই, কারণ 8 Gen 2 big display.
20 Pro। আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 32,000 টাকা, 32,000।
অনলি 32,000। আচ্ছা, অনলি 32,000 টাকা। নেক্সট
Meizu 20, এটা আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য মাত্র ভাইয়া 27,000 টাকা, 27,000 টাকা,
Meizu 20 মাত্র অনলি 27,000। আচ্ছা, Meizu 20 only কিন্তু 27,000 টাকা, তাই না?
27,000 টাকা, Best best price.
Best price. আচ্ছা, তারপর
এরপরে আরেকটা চমৎকার লাক্সারিয়াস ডিজাইন করছে হনরের, কিন্তু আসলে আমরা এই কিছু কিছু ডিভাইস জানতামই না যে ওরা আসলে এত ভালো ভালো ফোন লঞ্চ করছে, because চায়নাতে লঞ্চ হয় দেখে আমরা পাই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমরা চেষ্টা করি আপনাদের কাছে এই সুন্দর সুন্দর ফোনগুলা অবিশ্বাস্য মার্ভেলাস প্রাইসে নিয়ে আসার জন্য।
আচ্ছা
এগুলার স্টোরেজ কিন্তু 256, র্যাম কিন্তু ভাই 16 জিবি, আবার প্রসেসর কি জানেন ভাই 8 Gen 3।
আচ্ছা আচ্ছা, 8 Gen 3 processor.
Price কেমন হবে বলেন? 50-এ দিয়ে দিলে খুশি হবে আপনার ভিউয়ার্সরা?
দেন দেন, কমায় দেন, কমায় দেন, দেন দেন।
হ্যাঁ, 50 দিলে খুশি হবে? হ্যাঁ, 45 দিলে খুশি হবে? ভাই আজকে মাত্র 42,000 টাকা করে, 42,000 টাকা, 42,000 টাকা দিয়ে দিলাম, পেয়ে গেলাম।
কি বলেন ভাই, আসলে দিয়ে দিলেন ভাই, দিয়ে দিলেন, পেয়ে গেলাম।
এই যে চারটা ইউনিটি আছে অনলি, 16 256।
আচ্ছা দেখেন, চারটে ইউনিট আছে, ঠিক আছে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, Honor Magic 6 16 GB 256 GB only 42,000।
42,000 টাকা।
আচ্ছা দেখেন, আজকে 42,000 টাকায় হনর ম্যাজিক 6, তাও 16 GB 256 GB, curve display, display fingerprint, Snapdragon 8 Gen 2, 50x zoom, হ্যাঁ, 8 Gen 3, মানে স্যামসাং S24 আলট্রার processor.
8 Gen 2 50x zoom, sorry, 8 Gen 3 ভাই, 8 Gen 3, 8 Gen 3, S24 Ultra processor, আবার 50x zoom দিয়ে দিছে।
4 আলট্রা কিনতে গেলে এখনো 75,000 লাগে ভাই।
75,000,
75,000 টাকার ফোন পাচ্ছি কত টাকায়?
মাত্র 42,000 টাকা, তাও আবার 50x এর জুম।
42,000 টাকায়, 50x zoom. আচ্ছা, নেক্সট ফোন দেখবো আমরা।
আচ্ছা, এরপরে
আর নতুন দাম ভাই এগুলো 75ই আছে ভাই, বেশি না, বেশি না, আরো আরো বেশি, আরো বেশি আছে, ঠিক আছে, আরো বেশি।
ভাই আরো বেশি ডিমান্ড ভালোই এগুলার। আসলে একটু গত বছরের মডেল দেখে একটু হয়তোবা প্রাইস ইয়ে করছে, কিন্তু এগুলা পাওয়া যায় না, এগুলা বাংলাদেশে লঞ্চ করে না।
আচ্ছা, তাও ভাই নতুন দাম তো নতুন দাম ওইরকম রয়ে গেছে।
ওই যে অফিসিয়াল আনঅফিসিয়াল যে প্যারা চলতেছে, এটা যদি অফিসিয়ালি লঞ্চ করে 1.5 লাখ টাকার উপরে হবে।
আচ্ছা, 1.5 লাখ টাকা। তাহলে ভাই আপনার পাবলিক তো মারা খাবে ভাই, আমরা মারা খাবো, আমরা পাবলিক ভাই, আমি তো 1.5 লাখ দিয়ে কিনতে হবে।
না, যারা কিনতে আসবে তারা কিন্তু ভ্যাট ট্যাক্স এক্সট্রা দিয়ে কিনতে হবে ভাই। আচ্ছা, আরেকটা কথা হলো ভাই, আনঅফিসিয়াল ফোন, আচ্ছা এটা তো কাস্টমাররাই দিবে বাংলা কথায়।
আচ্ছা ভাই, ভ্যাট ট্যাক্স দিবে কারা? যারা চালাইবে এই তো দিবে নাকি? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তাহলে গভর্নমেন্ট যে এত টাকা খাইতেছে, এটা কি মানে পুরাতন ফোনের ক্ষেত্রেও খাবে? এই ফোনটা তো কোম্পানি যখন বানাইছে, লঞ্চ করছে, তখন তো কোম্পানি এটার ভ্যাট ট্যাক্স দিয়েই তারপর মার্কেটে লঞ্চ করছে।
এটা তো জি
এই ফোনটা যখন আবার পুরান হয়, সেকেন্ড হ্যান্ড হয়, তো এটার কি আবার ভ্যাট ট্যাক্স দিব? এটা কোন বাংলাদেশে, কোন দেশে বাস করি ভাই কোন তো আমারে?
জানি না ভাই,
এই যে লজিক লজিক এত কিছু আমি বুঝি না। এই যে কয় যে ভাই ভ্যাট ট্যাক্স দিব, কি হিসাবে দেবো আমি তো এটা বুঝি ভাই। পুরান ফোনেও ভ্যাট ট্যাক্স দিব? আমরা পুরান ফোনে ব্যবসা করি তো এই কারণে যেন মানুষ কমে কিনতে পারে, আমরা যেন কমে আনতে পারি, কমে দিতে পারি, সেজন্য। কারণ স্পেক দিয়ে তো দরকার নেই মানুষের, কিন্তু ভালো জিনিস দরকার, ভালো স্পেক দরকার, চালায়া মজা, ইউজার কমফোর্টেবল, ঠিক না?
ভালো জিনিস দরকার, হ্যাঁ সব মিলাই জেলায়। তো এক্সএস ম্যাক্স পাচ্ছি কত টাকা আজকে?
আচ্ছা, এক্সএস ম্যাক্স আজকে অফার প্রাইস নিয়ে আসছে আপনাদের জন্য মাত্র ভাইয়া 24,000 টাকা, 256 জিবি ইউনিট।
অনলি 24,000 টাকা। আচ্ছা, 256 জিবি। এবার নেক্সট,
এরপরে এটাও 24,000 টাকা, 11 প্রো ম্যাক্স
এটা 24,000 টাকা। আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি 24,000 টাকা।
24,000 টাকা, 256 জিবি ইউনিট।
আচ্ছা, 256 জিবি অনলি 24।
এটা খালি ডিসপ্লেটা চেঞ্জ থাকবে,
আচ্ছা, 11 প্রো ম্যাক্স অনলি 24,000, 24,000 টাকা।
24,000 টাকা।
নেক্সট,
এরপরে থাকবে মাত্র 25,000 টাকায় আইফোন 11 128 GB, physical dual, 25,000 টাকা।
মাত্র 25,000। আচ্ছা, iPhone 11 only 25,000। আচ্ছা, আইফোন 11 কিন্তু অনলি 25,000 টাকা, তাই না? Best price.
25,000 টাকা, হ্যাঁ, এক পিস আছে। কন্ডিশনটা দেখা দেন না, কোনো ডেন্ট স্ক্র্যাচ আছে কিনা ফোনটা,
আচ্ছা আচ্ছা, দেখেন একদম ফ্রেশ আছে। আইফোন 11 যারা নিতে চান, হোয়াইট কালার আছে, ফ্রেশ কন্ডিশন আছে আইফোন 11।
সুপার সুপার ফ্রেশ কন্ডিশনে। আমার কাছে এখন স্টক বেশি নাই বুঝছেন, যা আছে একদম বাছা বাছা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, তাহলে আইফোন 11 128 জিবি অনলি 25,000 টাকা।
হ্যাঁ, আজকে শুক্রবারে যারা ফোন কিনতে যাচ্ছেন, এই ভাই 2 লাখ 3 লাখ টাকা ভাই, আগে তো 40 42 32 34 অনেক বেচছি।
আচ্ছা ভাই, লাখ টাকার ফোন দেখাই দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যাই হোক, আজকে যেহেতু কোয়ান্টিটি আছে দুইটা মাত্র, ঠিক আছে, এগুলা আজকে অফার আপনাদের জন্য মাত্র 16,000 টাকা।
আচ্ছা, অনলি 16,000
কেউ যদি জোড়ায় নেন যান আরো 1000 টাকা ডিসকাউন্ট, মানে দুইটা একসাথে নিলে আরো 1000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 15,500 করে দিয়ে দিলাম যান।
আর 1000 ডিসকাউন্ট। আচ্ছা আচ্ছা, 15,500।
আচ্ছা, 15,500 টাকায় লাক্সারিয়াস টাইটানিয়াম ডিভাইস, ঠিক আছে?
15,500 করে আজকে।
টাইটানিয়াম M4, তাই না?
হ্যাঁ, M5 এটা।
M5। দেখেন,
M5 হইলো পিছনে দুইটা ডিসপ্লে হয়।
আচ্ছা, ডিসপ্লে আছে দেখেন।
হ্যাঁ, আর হলো আপনার যেটা ফোরে কোনো ডিসপ্লে নাই।
M4, M4 এর ডিসপ্লে হয় না।
এটা ওই যে ক্লক আছে, এখানে কল ধরা যায়, এই যে নোটিফিকেশন আছে, কেউ মেসেজ আসলে, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা, সব ধরতে পারবেন, ডুয়াল ডিসপ্লে পাবেন আর কি।
এই যে দেখেন, এই ডুয়েল ডিসপ্লে, কল ধরা থেকে শুরু।
আচ্ছা, লাক্সারিয়াস এগুলো স্মার্টফোন কিন্তু নতুন দাম 4 লাখ 5 লাখ টাকা, ওই রকমটা হইলো
আমি বলে দিই, এই ফোনটা কিন্তু ক্লিয়ারলি 4 থেকে 5 বছর আগের মডেল।
আগের মডেল। হ্যাঁ,
হ্যাঁ, ডেফিনেটলি 5 বছরের বেশি হবে, 6 বছর আগের মডেল এগুলা।
আচ্ছা, এই জন্য কম
এখনো কিন্তু খুবই দুরন্ত, because এটাতে কিন্তু পাওয়ারফুল প্রসেসর আছে 835, 800, এটা দিয়ে পাবজি গেমিং সব করতে পারবেন।
835, আবার 6 GB RAM, 256 GB storage.
6/256 গেমিং করে মজা, এগুলা দিয়ে গেমিংও খোলা যায়, সবই করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য মাত্র
মাত্র
15,500।
অনলি 15,500, 15,500।
যান, 15,500 করে দিয়ে দিচ্ছি।
নেক্সট কোনটা দেখবো আমরা?
এরপরে থাকবে হইলো ওয়ান প্লাসের চমৎকার একটা ডিভাইস, ওয়ান প্লাস 11।
আচ্ছা, ওয়ান প্লাস 11।
যারা একটু গেমিং টেমিং করতে চান, কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন, টুকটাক ইস্যু টিস্যু আলা বলা যায়, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 22,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে 22,000 টাকা।
22,000 টাকা,
আচ্ছা, ওয়ান প্লাস 11 অনলি কিন্তু 22,000 টাকা থাকবে, ঠিক আছে?
22,000।
আচ্ছা, 16 জিবি 256 জিবি, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, 16 জিবি 256 জিবি অনলি কিন্তু 22,000 টাকা। এটা ওয়াইড অ্যাঙ্গেল অনেক ভালো, ঠিক আছে?
22,000। হ্যাঁ, হ্যাজেল ব্লেডের ক্যামেরা ইউজ করছে তো, ক্যামেরাটা কেমন ভাই?
হ্যাজেল ব্লেড ক্যামেরা অনেক ভালো, অনেক ভালো। হ্যাজেল ব্লেড ক্যামেরা জোস জোস।
হ্যাঁ, যারা একটু টুকটাক ফটোগ্রাফি, ছবি টবি তুলতে চায়, ভিডিও করতে চায়, এটা নিয়ে করতে পারে।
আচ্ছা আচ্ছা, ভিডিও করতেছে তাদের জন্য দেখেন, ভিডিও স্টেবিলাইজার অনেক ভালো, ঠিক আছে?
কম বাজেটের মধ্যে যারা একটু খুবই ভালো, ডেফিনেটলি।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে থাকবে ভাইয়া এই যে আমাদের সবচেয়ে sweet device, Samsung M54, metal body, 6/128 GB, dual সিমের ভেরিয়েন্ট, ওয়াটার রেজিস্ট্যান্ট ফোন।
Sweet device M54 metal. আচ্ছা আচ্ছা,
এগুলা অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ভাইয়া অবিশ্বাস্য প্রাইস নিয়ে আসছি, অনলি 19,500 টাকা।
মাত্র অনলি 19,500 টাকা।
19,500।
আচ্ছা, 19,500 টাকায় স্যামসাং A54।
A54, কালারও আছে ভাই,
আচ্ছা আচ্ছা, কালার আছে কোন দেখেন কয় পিস আছে দেখেন, এক পিস আছে দেখে এক পিস কমাই দিছে এমন না, আপনি 5 পিস দেখে এক পিস নিতে পারবেন। অনলি 19,500 টাকা।
অনলি 19,000
আচ্ছা, A54 best price.
বেছে নিতে পারবেন। হোলসেল করি তো বুঝে নিতে হয়, আমরা তো আসলে কোয়ান্টিটিতে বিশ্বাস, হ্যাঁ, কোয়ালিটি এবং কোয়ান্টিটি।
আচ্ছা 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 আচ্ছা, এবার নেক্সট ফোন দেবো আমরা। আচ্ছা
আচ্ছা ভাই, অফারে কেউ যদি ফোন নিতে চায়, iPhone 6s plus, offer price থাকবে আজকে মাত্র 6,000 টাকা।
আচ্ছা, iPhone 6s plus মাত্র 6,000 টাকা।
6,000 টাকা আইফোন 6s plus,
আচ্ছা, আইফোন 6s plus only কিন্তু 6,000 টাকা, তাই না?
6,000 টাকা, বেস্ট প্রাইসে
বেস্ট প্রাইসে পাচ্ছি। আচ্ছা, 5,000ও না, 6,000 টাকা, 6,000 টাকা।
6,000 টাকা ভাই, 128 জিবি এটা।
আচ্ছা আচ্ছা, 128।
যারা ওই ভিডিও টিডিও করতে চান নর্মালি বাইরে, এটা একটা আইফোন চালাইতে চায়,
আচ্ছা, 6s plus নর্মালি কিনলে মিনিমাম 10,000 টাকা লাগে, ঠিক আছে?
হ্যাঁ মিনিমাম। আজকে এটা 6,000 টাকা অফার দিয়ে দিলাম।
আচ্ছা, আইফোন 6s plus only কিন্তু 6,000 টাকা।
আরেকটা অফার দিতেছি 6,000 টাকা।
আচ্ছা, এরপরে 7 প্লাস 256 GB unit
এরপর আইফোন 7 প্লাস, 256 জিবি ইউনিট, এটা আজকে কত দিব? 12 দিয়ে দিই, না না, যান, 10 দিয়ে দিলাম, যান।
10,000।
10,000 টাকা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, দেখেন আজকে আইফোন 7 প্লাস অনলি কিন্তু 10,000 টাকায় পেয়ে যাবেন। বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
10,000 টাকা,
এই দেখেন ক্যামেরাটা আমরা অল ওকে আছে কিন্তু, ঠিক আছে? তো আইফোন 7 প্লাস অনলি কত?
10,000।
10,000 টাকা। নেক্সট।
এরপর আইফোন আরেকটা অফার দিয়ে দিই, আইফোন 11 box unit, 64 GB, offer price থাকবে ভাই মাত্র, তাকান না এদিকে, আমার দিকে চোখে চোখ তাকান না, মাত্র 22,000 টাকা।
বক্স 11। আচ্ছা, 64 GB মাত্র। হ্যাঁ, আপনাদের ক্যামেরা আছে। এই যে কত? 22,000 টাকা।
22,000 টাকা আইফোন 11, 64 GB box unit,
11। আচ্ছা আচ্ছা, iPhone 11 box only 22,000 টাকা।
22,000 টাকা,
আচ্ছা, দেখেন আজকে আইফোন 11 বক্স অনলি 22,000 টাকা।
22,000 টাকা।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবার নেক্সট।
এরপরে আরেকটা ফোন দিয়ে দিই, আইফোন XS max, 256 জিবির ইউনিট, super AMOLED display.
XS max. আচ্ছা, XS max super.
iPhone 11-এ কিন্তু সুপার অ্যামোলেড না, আইফোনের মধ্যে XS max কিন্তু আইফোন এক্স এর মানে এক্স সিরিজের সবচেয়ে টপ নচ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু একসময় 1.5 লাখ টাকা ছিল।
আপনার 1.5 লাখ টাকা ছিল,
হ্যাঁ, আজকে অফার প্রাইস নিয়ে আসছে মাত্র 25,000, 25,000 টাকায়।
মাত্র 25,000। আচ্ছা, মানে 25,000 টাকা আইফোন XS max 256 GB.
এটাতে কিন্তু আবার ওই যে আপনার জুম করে ছবি তোলা যেটা পোর্ট্রেট, ওটা পেয়ে যাবেন, পোর্ট্রেট মোডটা।
আচ্ছা, পোর্ট্রেট আবার। আর XS max এর ডিসপ্লে অনেক ভালো কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, পোর্ট্রেট মোড পাবেন এটাতে, Plus 256 GB storage, super AMOLED display, box unit মাত্র 25,000, 25,000 টাকা।
আচ্ছা, ডিসপ্লে কিন্তু খুবই ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 25,000 না? বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে ইনশাল্লাহ।
ডেফিনেটলি ভাই, যারা XS max এর ফ্যান বা যারা XS ম্যাক্স সম্পর্কে বুঝে তাদের জিজ্ঞেস করলে বুঝবে 100%।
আচ্ছা আচ্ছা, বুঝেন, তারা কিন্তু জিতে যাবেন, ঠিক আছে ইনশাল্লাহ। নেক্সট
আচ্ছা, এরপরে আরেকটা অফার দিই ভাই।
আবার দিবেন আরেকটা
এটা কি মডেল ভাই?
বাই Z Fold 5।
Z Fold 5 box unit, কত দিব বলেন?
আচ্ছা, বক্স ইউনিট একদম ফুল।
কন্ডিশনটা দেখা দেন না ফোনের,
আচ্ছা, কন্ডিশন একদম সুপার ফ্রেশ আছে কিন্তু, ঠিক আছে?
সুপার ফ্রেশ, সুপার ফ্রেশ না
একদম সুপার ফ্রেশ, একদম সুপার ফ্রেশ, দাগ স্ক্র্যাচ কিছুই নাই। আচ্ছা, Z Fold 5 আজকে দিবেন কত?
ভাই? কত 40-এ দিলে খুশি হন?
কমায় দেন আজকে,
36 যান, 35,000 টাকা দিয়ে দিলাম।
আরো কম, 35,000 টাকা।
হ্যাঁ আপনি কিন্তু সবই ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 12 জিবি 256।
ছোট্ট একটা চাঁদ আছে কিন্তু এটার ভিতরে ভাই, একটা চাঁদ আছে এটার মধ্যে, আমি দেখাই দিই কোন জায়গায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখা যান। আচ্ছা, এই যে, আচ্ছা এখানে এই যে বড় ডিসপ্লে একটা ডট আছে আর একটা লাইন আছে কিছু, ঠিক আছে?
এই যে এখানে একটা চাঁদ আছে,
যদি এই ডটটা পড়ার পরে লাইনটা আসছে, লাইন আসতো না।
এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওভারঅল ক্যামেরাটা আমরা এগুলোর ক্যামেরা কি বলবো, এটা ভালো ভালো, ঠিক আছে?
ভালো ভালো, মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র 35,000 টাকায় পাওয়া যাচ্ছি। আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি কিন্তু, ঠিক আছে? আচ্ছা, তো স্যামসাং Z Fold 5, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অস্থির লেভেলের একটা ডিভাইস কিন্তু দেখেন, জোস জোস। তো স্যামসাং Z Fold 5 12 GB 256 box only কিন্তু 35,000 টাকায় পাচ্ছি, ফুললি ফুল অফার এক কথা, ঠিক আছে?
জোস একটা device, 35,000 টাকা ফুললি ফুল অফার।
এগুলা যারা বেসিক্যালি, এগুলা কিন্তু নতুন দাম 1.5-2 লাখ টাকা, ঠিক আছে?
সাদ ভাই
এগুলা কিন্তু নতুন দাম 1.5-2 লাখ টাকা, ঠিক আছে? তো 1.5-2 লাখ টাকার ফোন আজকে অনলি কিন্তু 35,000 টাকায় পাচ্ছি, তাই না?
35,000 টাকা পাইতেছেন Z Fold 5 12 256 জিবির চমৎকার একটা ইউনিট, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র 35,000 টাকা। এবার নেক্সট
এরপরে এগুলো দেখেনি তো না ভাই?
না।
আচ্ছা, Redmi Note 13 Pro Plus, 13 Pro Plus, 12/256 GB unit, 200 মেগাপিক্সেলের ফোন।
Redmi Note 13 Pro Plus, 12/256। আচ্ছা আচ্ছা
এটা আজকে last unit, last offer, only 23,000 টাকা, 23,000 টাকা
আচ্ছা, অনলি 23,000। আচ্ছা, অনলি 23,000 টাকা Redmi Note 13 Pro Plus, 12/256।
Definitely.
আচ্ছা, নেক্সট
এরপরে থাকবে Vivo V29, 8/128 GB, curve display, display finger, super AMOLED display, চমৎকার একটা ফোন, ক্যামেরাও খুবই চমৎকার।
Vivo V29। আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকবে মাত্র ভাইয়া অনলি 21,000 টাকা, 21,000 টাকা, 21,000 টাকা।
অনলি 21,000। আচ্ছা, অনলি 21,000 টাকা।
আরেকটা ফোন আছে Vivo V29 Pro, Vivo V27 Pro,
আচ্ছা, Vivo V29। আচ্ছা, V27 Pro
মধ্যে থেকে দেন ভাই।
পাওয়া দেবেন আজকে
এটা আজকে 21,000 টাকা ভাই, 21,000 দেন,
অনলি 21,000। আচ্ছা, Vivo V27 Pro only কিন্তু 21,000 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
21,000 টাকা, বেস্ট বেস্ট।
আচ্ছা, অনলি 21,000 টাকা।
এরপর Redmi Note 14, 14 Pro, 8/128, আজকে অফার প্রাইস নিয়ে আসি আপনাদের জন্য মাত্র ভাইয়া অনলি 20,000 টাকা, 20,000 টাকা,
14 Pro, Redmi 14 Pro, 8/128, মাত্র কত? অনলি কত? 20,000। আচ্ছা, Redmi 14 Pro only কিন্তু 20,000 টাকা, 8/128।
20,000 টাকা।
আচ্ছা আচ্ছা
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গার, 5500 mAh এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, ভাই কিছু বলতে চাচ্ছেন? কড়া একটা ছবি তুলছি ভাই, অফার অফার।
অফার দিয়ে দিব, অফার আজকে সব অফারে দিয়ে দিব একদম স্টক খালি করার অফার, স্টক খালি।
আচ্ছা, এবার নেক্সট। আচ্ছা, S23 ভাই,
S23 আজকে অফার প্রাইস থাকবে মাত্র ভাইয়া অনলি ধামাকা প্রাইসে থাকবে মাত্র 256 জিবির ইউনিট অনলি 36,000 টাকা, 36,000 টাকা।
হ্যাঁ, 36,000। আজকে 35 দিয়ে দেন,
যান 36,500 ভাই, দামাদামি করলে দাম বাড়াই দেবো, দামাদামি করা যাবে না।
দাম বাড়াই দেবেন। তাহলে কত কত?
36 ভাই, 36,
36। আর স্যামসাং S23 only কিন্তু 36,000 টাকা ভাই, আপনি যদি কমাই দেয়।
36,000 টাকা।
আচ্ছা, মানে
আমি চেষ্টা করি যতটুকু যেটা কমানো যায়, হাতে যতটুকু আছে ওই অনুযায়ী কমায় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা
তারপরে Asus ROG 8, 1,07,000 টাকার ফোন, 16 জিবি র্যামের ইউনিটটা কিন্তু এটা কিন্তু অ্যাভেলেবেল না, যারা গেমিং করেন গেমিং করার জন্য বেস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা
8 Gen 3 একটা প্রসেসর, আজকে 5500 mAh এর battery, full long day backup পাওয়া যাবেন যারা normal rough use random use করতেছেন।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা, 53,000 টাকা, গেমিং ফোন
অনলি 53,000 টাকা। আচ্ছা, এটা কিন্তু গেমিং ডিভাইস, ঠিক আছে, একদম গেমিং। আসুস যারা আসলে বেসিক্যালি গেমিং ফোন কিনতে চায় এই নিতে পারেন। দেখছেন গেমিং সব লুক দেওয়া হয়েছে, গেমিং এর যে ইগুলা আপনার এগুলো সব কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। এই যে দেখেন গেম, সব গেমিং লোক পুরা দুরা গেম খেলতে পারবেন আজকে, ঠিক আছে। মানে গেমিং ডিভাইস আজকে থাকবে কত ভাই?
অনলি 53,000 টাকা।
অনলি 53,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
অনলি 53,000 টাকা আছে গেমিং ডিভাইস পেয়ে যাচ্ছেন। চমৎকার লেভেল একটা ডিভাইস, দেখেন সব কিন্তু গেমিং ফিচার ভাই, সব গেমিং ফিচার, এই যে সব কিন্তু গেমিং ফিচার।
সব
অনলি কত?
মাত্র 53,000 টাকা।
53,000 টাকা। আচ্ছা, নেক্সট
এরপর Samsung Note 10 Plus, এটা আছে অফার প্রাইস মাত্র 24,000 টাকা।
Samsung Note 10 Plus, মানে 24,000।
24,000। জান, এই যে আগের অফার প্রাইস যা ছিল সব ফালাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
নতুন প্রাইস 24,000।
নতুন প্রাইস 24,000।
24,000 টাকা।
আচ্ছা দেখেন স্যামসাং নোট 10 প্লাস।
12 256 জিবির ইউনিট।
আচ্ছা, note 10 plus, Samsung note 10 plus 12 256 only 24,000 টাকায়। নোট 10 এর চেয়েও নোট 10 প্লাস আজকে কমিয়ে দিল।
24,000 টাকা। কমায় দিলাম, যান।
আচ্ছা, এবার রিয়েলমি।
Realme 11 plus, 11 pro plus.
আচ্ছা, Realme 11 pro plus 200 SL camera.
200 megapixel. এটা আপনার 12 256 জিবির ইউনিট।
থাকবে কত আজকে? 12 256।
অফার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র 25,500।
মানে 25,500।
25,000, যান, 500 টাকা বাদ দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা, কত আজকে? 25,000।
25,000 দিয়ে দিচ্ছি, 25,000।
25,000 টাকা, 200 SL camera.
200 megapixel এখানে।
আচ্ছা
এরপরে থাকবে স্যামসাং A35।
আচ্ছা, কত দিচ্ছেন আজকে?
এটা আজকে 6 128 জিবির unit, box unit, offer price থাকবে বক্স মাত্র 17,000 টাকা।
17,000।
17,000 টাকা।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপরে Oppo A60।
Oppo A60।
এটা বক্স আছে সাথে, এটা অফিসিয়াল ফোন অবশ্য।
আচ্ছা আচ্ছা,
এটা আজকে অফার প্রাইস থাকবে ভাই মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 টাকা, 8 128।
15,000 টাকা, রাইট।
আচ্ছা আচ্ছা, নেক্সট।
এরপর Realme GT 2 Pro।
Realme GT 2 Pro।
12 256 জিবির একটা ইউনিট।
আচ্ছা
এটা আজকে অফার প্রাইস নিয়ে আসছি আপনাদের জন্য, যারা গেমিং করতে চায়, 8 জেন 1-এর একটা ফোন, গ্লোবাল ইউনিট, 12 256, মাত্র 24,000।
আচ্ছা, অনলি 24,000।
24,000।
আচ্ছা, অনলি 24,000 টাকা GT 2 Pro, তাই না? আচ্ছা, এবার নেক্সট।
এরপরে থাকবে ভাইয়া, এটা দেখাইছি তো, সবই তো দেখানো শেষ ভাই। আজকে তো প্রোডাক্ট অল্প, শর্ট ভিডিও যেহেতু শুক্রবারের মধ্যে। কেউ যদি এই ভিডিও দেখে কোনো ফোন না নিতে পারতেছেন, আলহামদুলিল্লাহ আমার ব্যর্থতা বা আপনার ব্যর্থতা ছাড়া আর কিছুই না, because একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি আইফোন 17 প্রো ম্যাক্স।
আচ্ছা, আইফোনের মতন 17 Pro Max, 17 Pro Max থাকবে কত আজকে?
ভাইয়া বলে দেন।
অনলি অনলি 10-এর নিচে চাই আজকে।
যান।
কত আজকে?
9800।
9800, 9500।
আচ্ছা যান, খুশি?
আচ্ছা, 9500, খুশি ভাই।
আপনি খুশি? যান, দিয়ে দিলাম 9500।
আচ্ছা দেখেন 9500 টাকায় 17 Pro Max।
17 Pro Max.
আচ্ছা, নেক্সট কোন দেখলাম?
এটা কিন্তু বক্স চার্জার সব আছে।
বক্স চার্জার সহকারে। আচ্ছা,
আরেকটা ইউনিট আছে S25 ultra.
S25 Ultra.
এটা ডাইরেক্ট হুবহু S25 আলট্রার মতো দেখতে।
আচ্ছা আচ্ছা
এটাও যারা বাইরে থেকে নিতে যাচ্ছেন, অ্যাভেলেবেল আমাদের কাছে কোয়ান্টিটি আছে, হোলসেলও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, S25 Ultra থাকবে কত আছে?
এটাও আপনি অফার দিয়ে দেন, যান।
কত আছে?
যান, দুইটার সেম প্রাইস দিয়ে দিলাম।
এটাও 2000, 9500 টাকা আছে।
যান, এটাও দিয়ে দিলাম 9500।
এস পেন সহ, এস পেন খোলা যায় তাই না?
এস পেনটাই এইভাবে
আচ্ছা আচ্ছা, এস দেখছেন, এস পেন খুলতে পারবেন। এই যে এস পেন টেস পেন সহ আছে, এস পেন টেস পেন সব সহ আছে।
ডিসপ্লেটা দেন।
আচ্ছা, এস পেন সহ S25 Ultra থাকবে কত?
এটাও আজকে দিয়ে দিলাম অফার প্রাইসে মাত্র 9500।
মাত্র 9500। আচ্ছা, এস পেন কিন্তু কাজও করবে, ঠিক আছে, কাজ করবে কিন্তু, কাজ করবে।
9500, বক্স ইউনিট। এগুলো কিন্তু ওয়ারেন্টিও দিয়ে দিবে। হ্যাঁ, এটা বানাইছে, এটা আপনার ফোনে ইউজ করতে পারবেন তো।
এস পেন তাহলে আমার ফোনে পারবো ইউজ করতে।
হ্যাঁ, যে কোনো ইউজ ফোনেই, দাঁড়ান,
হ্যাঁ, আচ্ছা,
যে কোনো ফোনে ইউজ করা যায়।
যে কোনো ফোনে কাজ করতে হবে।
দেন,
এই যে এই যে
এর মধ্যে তেল দেন।
এই যে লক খুলে ফেলাইলাম, দেখছেন?
হয় নাই?
সাইডে ভালো করে ধরেন, আপনার বাম হাতে তো।
বাম হাতের জন্য কাজ করেন।
হ্যাঁ, দেন আমি খুলে দিই।
আপনি আপনি পারবেন। এই যে এখানে, এই যে খুলে গেছে, ঠিক আছে? আপনি এস পেন দিয়ে সব কাজ করতে পারবেন কিন্তু।
এই এস পেনটা দিয়ে আপনি সবকিছু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এবং এই ফোনটা তো ডেফিনেটলি চালাইতে পারবেন, এই ফোনটা বানাইছেই এটার জন্য।
আচ্ছা আচ্ছা, দেখেন এস পেনে কিন্তু সব কাজ করতে পারবেন অনলি 9,500 টাকায়, এস পেন সহ 9,500 টাকায়।
ঠিক আছে, 9,500 টাকা।
তো আজকে ভিডিও এই পর্যন্তই নাকি?
তাই এই পর্যন্তই।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। এইটা দেখেছিলেন GT 2 Pro, এটা কিন্তু Realme GT 2 Pro only 24,000 টাকা, 12 GB 256 GB, Snapdragon 8 Gen 1, box charger সহ।
দেখা দিচ্ছি, সব দেখা দিচ্ছি।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, চার্জার নাই, আচ্ছা, অনলি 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 বক্স সহ, চার্জার সহ আর কি, আর চার্জার নাই আর কি, অনলি বক্স সহ।
এটা চার্জার নাই ভাই বক্সে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন, প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে যাবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।